আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, তো আজ আপনাদের দেখাবো মেশিনের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। এই মেশিনের চাকা ঘোরে কিন্তু মেশিন চলে না বা মেশিন ঘোরে না। দেখুন চাকাটা কিন্তু অটোমেটিক ঘুরছে কিন্তু মেশিন ঘোরে না। এমন সমস্যা আপনাদের বাসায় মেশিন থাকলে অবশ্যই হতে পারে। তো আপনারা বাসায় বসে নিজেরা এটা সমাধান করতে পারবেন। তার জন্য কি করবেন, তার জন্য দেখুন খুব সহজে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো কী লাগবে আপনার এই সমস্যার সমাধান করতে গেলে? একটা হাতুড়ি, একটা 5 ইঞ্চি মতো পেরেক নেবেন। আমরা অবশ্যই ব্যানা দিয়ে করি, তো আপনারা পেরেক দিয়ে করবেন, যেহেতু বাসা বাড়িতে ব্যানা থাকে না। আর একটা স্ক্রুড্রাইভার। তো ভিউয়ার্স, এরকম একটা কাঠ নিয়ে মেশিনটা এভাবে রাখবেন। দেখুন এখানে একটু একটা নাট থাকে, তা নাটটা যেহেতু এই মেশিনটায় নাই, নাট না থাকলে সমস্যা নাই। এই দেখেন এটা লুজ হয়ে গিয়েছে, তার কারণে এই চাকাটা কিন্তু ঘষছে। তো আপনি টাইট দিলে কিন্তু হবে না। এটা প্রথমে যদি এরকম টাইট থাকে তাহলে পেরেক নেবেন, দূরে যাও, পেরেক নেবেন, পেরেক দিয়ে এইভাবে আস্তে আস্তে খুলে নেবেন, এভাবে ঘুরে নেবেন, এখানে মারো। তো দেখুন এখানে একটা অসার থাকে, দুইটা ঘাট আছে, এটা এইভাবে লাগাই দেবেন। দিয়ে এই যে এটা লাগাই দিলাম। আর এই যে পেরেকটা দেখছেন, এটা দিয়ে এভাবে টাইট দিয়ে দেবেন। দূরত্ব ধরনের দেখা যাচ্ছে, এই যে এইভাবে টাইট দিয়ে দেবেন। তো দেখুন এখন কিন্তু মেশিনও ঘষছে, চাকাও ঘষছে, ঠিক আছে। তো এইভাবে এইসব সমস্যার সমাধান করে ফেলাবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই ধরনের মেশিন মেরামতের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।